সেই সকল ছবি, ভিডিও ফুটেজগুলো তখনকার সময় আমি খেয়াল করতাম। অনেক অনেক নিউজ সংবাদ মাধ্যম থেকে যখন প্রচার করা হতো, অনেক অনেক পেজ থেকে যখন ভিডিওগুলো প্রচার করা হতো, তখন দেখতাম যে সেখানে হাজার হাজার কমেন্টস, হাজার হাজার পজিটিভ মন্তব্য, হাজার হাজার অনুপ্রেরণা, মানে এক একটা হচ্ছে মানে মন্তব্যগুলো ছিল এক একটা অনুপ্রেরণা যে আমাদের বোনেরা আছে, আমাদেরকে সামনে থেকে রক্ষা করছে, আমাদের সামনে ঢাল হয়ে দাঁড়াচ্ছে, এরকমের হাজারো হাজারো মন্তব্য ছিল। এবং তখন আমি দেখেছি আমার একটা ভিডিওতে গুজব ছড়ানো হয়েছিল যে এই আপুটি মারা গেছেন। তো সেখানে মানুষজন যেই প্রকারে দুঃখ প্রকাশ করেছে, যেই হারে তাদের যেই অনুভূতিগুলো ব্যক্ত করেছে, তখন একটা ভালো লাগা কাজ করতো যে না, দেশের মানুষজন, বিশেষত একটা শ্রেণী যদি বলি আমি, তারা আসলে ভালোবাসে আমাদেরকে, চায় আমরা সামনে এগিয়ে যাই, আমাদের ভালো চায় কিংবা আমাদের মঙ্গলটা তারা চায়। তাদের এই মন্তব্যগুলো দেখে আসলে এটা মনে হতো। কিন্তু 5 আগস্টের পরবর্তী সময় আমি যেহেতু এখনও অ্যাক্টিভলি কাজ করছি, সেক্ষেত্রে বিভিন্ন প্রোগ্রাম, মিছিল, মিটিংয়ের স্লোগান থেকে শুরু করে বক্তব্যের ফুটেজগুলো আসলে এখনও মিডিয়াতে যায়। তো গত 2 থেকে 3 দিন বৃহস্পতিবার দিন থেকে যমুনার সামনে আমরা যেই দাবিতে অবস্থান করেছিলাম, সেখানে আমি একদম সামনে থেকে সেই আন্দোলনে ছিলাম। বিভিন্ন স্লোগান এবং হচ্ছে বক্তব্যের ভিডিওতে দেখা যায়। এটা শুধুমাত্র স্পেসিফিকভাবে এই 2 দিনের ঘটনা যদি বলি, যমুনা টেলিভিশনের কিছু রিলস এবং ভিডিওর মধ্যে আমার কয়েকটা স্লোগানের ভিডিও সম্প্রচার করা হয়, প্রায় 50,000-এর মতো ভিডিওতে লাইক ছিল, কমেন্টস 4 থেকে 5 হাজার। তো আমি একটু সময় নিয়ে খুব দেখলাম যে 4 থেকে 5 হাজার মন্তব্যের মধ্যে 4 থেকে 5টা ভালো মন্তব্য খুঁজে পেতে আমাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্ক্রল করতে হয়েছে কমেন্টসগুলো। তো একটা বিষয় আমার কাছে খুবই অবাক লাগে যে যখন 5 আগস্টের আগে মেয়েদের এই ভিডিও ফুটেজগুলো, আন্দোলন সংগ্রামের ছবিগুলো ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে দেওয়া হতো, তখন হাজারো বাহবা। কিন্তু 5 আগস্টের পরেও যে মেয়েরা রাস্তায় সোচ্চার হচ্ছে, তারা দাবি নিয়ে কথা বলছে, তাদের গলাটা শোনা যাচ্ছে, এইটা আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজ কোনোভাবেই গ্রহণ করতে পারছে না। তাদের ধারণা মেয়েদের আন্দোলনে ছিল, অংশগ্রহণ করেছে, এখন সবকিছু ঠিক আছে, তারা আবার ঘরে ফিরে যাক, তাদের গদি সিকিউর। এখন মেয়েদের তো রাস্তায় কাজ নেই, তারা কেন রাস্তায় নামবে, তাদের গলা এখনো কেন শুনবো? তো খুব অবাক লাগছে যে যেই আমার চেহারার ভিডিওগুলো একটা সময় হাজার হাজার মানুষ মানে বাহবায় ভরে দিত, সেই আমার গলা এই 5 আগস্টের পরে শুনে শুধুমাত্র যে খারাপ মন্তব্য বিষয়টা এমন না, ইনবক্সে আমি ঢুকি না ইচ্ছাকৃতভাবে।
ইনবক্সের মেসেজগুলো চেক করি না ইচ্ছাকৃতভাবে, কারণ শুধুমাত্র যে গালি, খারাপ মন্তব্য বিষয়টা এমন না, ধর্ষণ থেকে শুরু করে পরিবারের মানুষদেরকে মানে যেই ধরনের হুমকি, মানে প্রকাশ্যে ধর্ষণ, হত্যা, এই ধরনের যে হুমকি দেওয়া হচ্ছে 5 আগস্টের পরে আমি আসলে কাজ করার সুবাদে বিভিন্ন জায়গার মেয়েদের সাথে সংযুক্ততা আছে। তো চট্টগ্রামের কিছু ঘটনা যদি বলি, তো মেয়েরা আসলে 5 আগস্টের পরে যারা আন্দোলনে খুব অ্যাক্টিভ ছিল, যারা একদম ফ্রন্ট লাইনে থেকেছে, তারা প্রতিনিয়ত ধর্ষণ থেকে শুরু করে হত্যার যে ধরনের হুমকি পাচ্ছে, রীতিমতো যদি বলি ফ্রন্টলাইনার মেয়েদের মধ্যে 90 to 95% মেয়ে বর্তমানে ট্রমাটাইজ এই ধরনের হুমকির জন্য। তো আমি ম্যাম শারমিন মুর্শিদ ম্যামের কাছে বিনীত অনুরোধ জানাবো যে এই যে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে যেই সকল মেয়েরা তাদের ভয়েসটাকে রেজ করেছিল, রাস্তায় নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে রাস্তায় ছিল, মানে একটা গুলির মুখে একটা ছেলে দাঁড়িয়েছিল, পাশে আমিও ছিলাম, আমিও জীবনে পরোয়া করিনি, কিন্তু একটা ছেলেকে যেই ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে না, যেই ধরনের হত্যার হুমকি পেতে হচ্ছে না, মানে সামাজিকভাবে তার পরিবার থেকে শুরু করে যেই ধরনের অবমাননা তাকে পেতে হচ্ছে না, কিন্তু একটা নারী হিসেবে তার কয়েকশো গুণ আমাকে পেতে হচ্ছে। কিন্তু কেন? আমরা তো সমতা, এই যে কোটার ভিত্তিতে, কোটার জন্য আমরা যখন রাস্তায় নেমেছিলাম, আমাদের একটা অন্যতম স্লোগান ছিল যে নারী যেখানে অগ্রসর, কোটা সেখানে হাস্যকর। আমাদের নারীদের 10% কোটা থাকা সত্ত্বেও আমরা কোটার বিরুদ্ধে রাস্তায় নেমেছিলাম। সমতা, ন্যায্যতা দুইটা আলাদা জিনিস। আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাচ্ছি না, কিন্তু 5 তারিখের পরবর্তীতে মেয়েদেরকে সোশ্যাল মিডিয়ায় যেই ধরনের হ্যারাসমেন্ট, যেই ধরনের বুলিং করা হচ্ছে, এই বিষয়ে যাতে সরকার পদক্ষেপ নেয়। এবং এই সোশ্যাল হ্যারাসমেন্টের ক্ষেত্রে আমি দেখছি যে বিভিন্ন ভিডিও ক্লিপের সাথে যারা একটু মানে মেয়েরা একটু সামনের দিকে থাকে, তাদের মানে যারা একটা খারাপ একটা ভিডিও ক্লিপ ওই ক্লিপের সাথে অ্যাড করে বাজেভাবে ছড়ানো হচ্ছে। এতে করে কি হচ্ছে যে আমি জানি ওইটা আমি না, বা আমার পরিবার জানে, কিন্তু আশেপাশের লোকজন, এলাকার লোকজন, আমার সোসাইটির লোকজন যখন দেখছে, তারা হয়তো বা বুঝতেছে অনেক অনেক ক্ষেত্রে, কিন্তু আলটিমেটলি মেসেজটা কি যাচ্ছে, আমি কি ফিল করছি, আমার আশেপাশের লোকজন কি ফিল করছে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে এই সমাজের সবগুলো চোখে আমি নিরাপত্তা, কিছু চোখে নিরাপদ হলেও সবগুলো চোখ, যে চোখগুলো আমাকে দেখছে, এই সবগুলো চোখের কাছে আমি নিরাপদ বোধ করছি না। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে 8 বছরের শিশু থেকে, দুধের শিশু থেকে তারা মানে একটা হেনস্থার শিকার হতে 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 পরিবারের মানে বৃদ্ধ পর্যন্ত পৌঁছায়, একটা বৃদ্ধ নারী পর্যন্ত এই সমাজের চোখে নিরাপদ না। আমি আজকের এই অনুষ্ঠানে বিশেষত যেটাই বলবো, আমার একমাত্র এবং একটাই কথা, আমি অন্য কোনো বিষয় আর কি আলাপে যেতে চাচ্ছি না, যে এই বাংলাদেশে নারীরা যেভাবে মানে এই বাংলাদেশের প্রতিটা ক্রান্তিকালীন সময়, সেই মুক্তিযুদ্ধ থেকে এই 24 পর্যন্ত ক্রান্তিকালীন সময় যেভাবে নারীরা সব পর্যায়ে এসে ঢাল হয়ে দাঁড়িয়েছে, আমি চাই এই নারীরা যাতে এই ঢাল হওয়ার কারণে কোনো বিপদের মুখে পড়তে না হয়, কোনো ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে না হয়, কোনো ধরনের ধর্ষণের হুমকির মুখোমুখি হতে না হয়, কোনো ধরনের হত্যার হুমকির মুখে না পড়তে হয়, তাদের এই নিরাপত্তাটুকু যদি নিশ্চিত থাকে। এবং এইটা আমার কাছে খুবই মানে শঙ্কার মনে হয় যে 24 পরবর্তী মেয়েরা যেই ধরনের হুমকি, ধর্ষণের বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, পরবর্তীতে দেশের এমন কোনো ক্রান্তিকালীন লগ্নে মেয়েরা আসলে রাস্তায় নামতে ভয় পাবে। তো এই বিষয়টা আমি খুব জোর দিয়ে দেখার অনুরোধ জানাচ্ছি যে মেয়েরা যাতে এই সোশ্যাল মিডিয়া, এবং শুধু সোশ্যাল মিডিয়া না, অনেক অনেক জায়গায় স্থানীয় পর্যায় থেকে, আমি ঢাকা শহরে থেকে মানে এই সেন্ট্রাল কেন্দ্রিক আন্দোলন করেছি, কিন্তু আমি আমার এলাকা থেকে হুমকি পেয়েছি। আমি চিন্তা করি যে আমি এখানে আমাকে দুই একটা জায়গায় আমি কথা বলার সুযোগ পাই, আমার কণ্ঠটা দুই একটা জায়গায় যায়, দুই একটা মিডিয়া শুনে, কিন্তু যে মেয়ে প্রান্তিক পর্যায় থেকে আন্দোলন করেছে, যার কণ্ঠ 2, 4, 5টা মিডিয়ার কাছে পৌঁছায় না, সেই মেয়ে যে হুমকি পাচ্ছে, সে আসলে এগুলো কিভাবে ফেস করছে, তাকে আসলে ওই জায়গায় কে সাপোর্ট করছে? তো সর্বোপরি আমি চাই যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া বা এই মিডিয়া কেন্দ্রিক না, যেই ধরনের সামাজিকভাবে, পারিবারিকভাবে এবং আরও যেই ধরনের নারীরা বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে এই আন্দোলন বা এই আন্দোলন সংগ্রাম কেন্দ্রিক, আমি চাই যে এই জিনিসগুলোকে আপনারা আইডেন্টিফাই করেন এবং এগুলো কিভাবে আসলে কমানো যায়, মেয়েদেরকে কিভাবে নিরাপত্তার বেষ্টনীর মধ্যে রাখা যায়, যাতে মেয়েরা, যেমন আমি এখন অনিরাপদ বোধ করছি, যাতে অন্য আর পাঁচটা মেয়ে অনিরাপদ বোধ না করে।